সবগুলো ভালো বেশি, একটা ফালাতে পারবেন না, একটা না একটা আপনার পছন্দ হবেই। Ryzen 5 2400G একটা প্রসেসর, 3 ইয়ার্স ওয়ারেন্টি সহ। এটা 3 ইয়ার্স ওয়ারেন্টি, একটা অথরাইজ অফিসিয়াল একটা জেনুইন মাদারবোর্ড। মাউসটা খুবই দারুণ একটা মাউস, আপনি যেভাবে চান। এনভিএমই স্লট আছে, আপনি চাইলে এনভিএমই ইউজ করতে পারবেন। আমি যদিও এই প্যাকেজটাতে এনভিএমই হিসেবে রাখছি, অথরাইজ গিগাবাইটের মাদারবোর্ড আমার কাছে অ্যাভেলেবেল। আসেন, এনভিএমই হিসেবে থাকতেছে হিকভিশনের 256 GB NVMe 3 years warranty. কি করতে পারবেন না, সব কাজ করতে পারবেন। Photoshop, Illustrator, video editing, graphics, freelancing. 5700 G একটা প্রসেসর, যেটা আপনার 8 কোর 16 থ্রেড একটা প্রসেসর, 4.6 গিগা, 3 ইয়ার্স ওয়ারেন্টি একটা প্রসেসর। চোখ বন্ধ করে নিতে পারেন ভাই, এই বোর্ডটা দারুণ একটা বোর্ড।
একদম 5700 জির সাথে পারফেক্ট বলা যায়।
ওহ ভাই, 5700 বলেন 5600 বলেন, লাগান, এটাতে পারফরমেন্স পাবেন, ওরা ধরা পারফরমেন্স পাবেন।
ঠিক আছে, Plus wifi motherboard.
Keyboard মাউসটা যদি ব্যাকলিট হয় তাহলে এটা হয় না, এটা অনেকেই নিতে চায় না।
রাইট।
এটা mechanical keyboard, Core i5 13 gen, যেইভাবে চান একদম ধোঁয়ায় চালাইবেন, কোনো কথা নাই। আপনি শুধু নিয়ে ইউজ করবেন, ভাঙবেন না, কি হবে আমি নতুন দিব।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি আমাদের রনি ভাইয়ের শপে IT প্লাসে। আজকে একটা কথা বলতে পারি যে সবগুলা ভালো পিসির ভিডিও হবে। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে যে চারটা প্যাকেজ থাকবে, আপনি বলেছেন যে রবিন ভাই আপনার দর্শকদের জন্য এমন কিছু PC Build থাকবে আজকে যে কোনোটা ফালাতে পারবেন না, ভালো লেভেলের কাজ করা যাবে।
ইনশাআল্লাহ সবগুলো ভালো বেশি, একটা ফালাতে পারবেন না, একটা না একটা আপনার পছন্দ হবেই,
জি, যার যেটা এখন কাজে লাগবে, যার যেটা পছন্দ হবে।
হবেই আপনার পছন্দ।
ঠিক আছে, আপনাদের শপের লোকেশনটা জানিয়ে আমরা ভিডিও শুরু করব।
আমাদের New Elephant Road Multiplan Center মার্কেটের level 8, shop number 863, shop name IT Plus.
আপনি তো অল টাইম থাকছেন।
অল টাইম আমি থাকি। এই
জি, শুরুটা কি আজকে এদিক থেকে হবে নাকি এদিক থেকে?
Ryzen 5 2400G দিয়ে শুরু করবো।
2400 জি
জি, Ryzen 5 2400G একটা প্রসেসর, 3 ইয়ার্স ওয়ারেন্টি সহ এই প্যাকেজটাই থাকছে। এমএসআই এর মাদারবোর্ড B450A Pro Max।
অফিসিয়াল।
আমার এখানে আনঅফিসিয়াল কোনো শব্দ নাই,
ঠিক আছে,
সব অফিসিয়াল, মোটামুটি অফিসিয়াল চেষ্টা করি।
হুম হুম,
এটা 3 ইয়ার্স ওয়ারেন্টি, একটা অথরাইজ অফিসিয়াল একটা জেনুইন মাদারবোর্ড, বোর্ডটা ফার্স্ট ক্লাস। র্যাম হিসেবে দিব টিম ব্র্যান্ডের 8 জিবি 3200 মেগাহার্টজের একটা র্যাম, যেটা life time warranty, heatsink সহ একটা ফার্স্ট ক্লাস র্যাম।
life time warranty,
এনভিএমই হিসেবে থাকবে হিকভিশনের E3000 model একটা এনভিএমই, লেটেস্ট আসছে, স্টিকার সহ দেখে দেন, দেখায় দেন যে স্মার্টের প্রোডাক্ট, 3 ইয়ার্স ওয়ারেন্টি পাবে।
এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, স্মার্টের প্রোডাক্ট,
সাথে এটার সাথে মাউস কিবোর্ড হিসেবে থাকবে, আমি মাউস কিবোর্ড চাইলে কম দামি 800-900 টাকা আপনাদেরকে দিতে পারি, কিন্তু তারপরে এটা তো একটা brand product, habit কোয়ালিটি লেস হয়ে যায়।
হ্যাবিটের, quality less হয়ে যায়।
মাউসটা খুবই দারুণ একটা mouse, 1 বছর ওয়ারেন্টি, সাথে 450 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, অবো ব্র্যান্ডের, new circuit, long cable, 2 years warranty.
Gaming mouse, gaming keyboard, প্যাকেজটা তো একদম চোখ বুজে চলবে।
আরো কম পাওয়ার সাপ্লাই দিলে ওই প্যাকেজটা চলবে, কোনো সমস্যা নাই।
ঠিক আছে,
ক্যাসিং হিসাবে অবো ব্র্যান্ডের একটা মডেল থাকতেছে, এটা দেখান।
মানে সিম্পলের ভিতরে সামনে দুইটা RGB fan, সাইডে গ্লাস।
সামনে দুটো RGB ফ্যান, সাইডে গ্লাস আছে, ক্যাসিংটা সুন্দর, ঠিক আছে।
ওকে,
এই ক্যাসিংটা দারুণ, ফার্স্ট ক্লাস, আপনারা সবাই চোখ বন্ধ করে এটা নিতে পারেন, ঠিক আছে।
এটা নিতে পারেন। এই প্যাকেজটার প্রাইস দিচ্ছি আমি Ryzen 5 2400G দিয়ে এই প্যাকেজটা আমি দিচ্ছি আপনাদেরকে 26,500 টাকায়।
26,500 টাকা দিয়ে অফিসিয়াল প্রোডাক্টগুলো দিয়ে।
অফিসিয়াল প্রোডাক্ট দেখে বুঝে তারপরে নিয়ে যাবেন।
জি, কেউ চাইলে তো একটু কাস্টমাইজ করে নিতে পারবে ভাইয়া,
আপনি যেভাবে চান সব ধরনের পিসি আছে, আপনি যেইভাবে নিতে চান। আপনি ক্যাসিং চেঞ্জ করতে চাইলে করতে পারেন। আপনি যদি মনে করেন 2400 জি নিয়ে নিয়ে আমি 5600 জি নিব, পসিবল, কোনো সমস্যা নাই।
মানে কাস্টমাইজ করার জন্য welcome.
Welcome, চলে আসেন, করে দিব সব। এরপরের কনফিগারটা হলো আপনাকে একটু কম টাকায় একটু ভালো দেওয়ার চেষ্টা করেছি, প্রোডাক্ট ভালো থাকবে।
প্রোডাক্ট তো ভালো থাকবে।
এটা 1G H311 plus মডেলের একটা মাদারবোর্ড।
এইটাতে মেবি M.2 slot আছে।
এটাতে এনভিএমই স্লট আছে, আপনি চাইলে এনভিএমই ইউজ করতে পারবেন। আমি যদিও এই প্যাকেজটাতে এনভিএমই হিসেবে রাখছি। এটা 3 ইয়ার্স ওয়ারেন্টি।
অফিসিয়াল মাদারবোর্ড
কেউ যদি মনে করেন যে রনি ভাই আপনি তো সবসময় ব্র্যান্ড অথরাইজ করেন, এখানে কেন এটা দিলেন? আসলে এটা দিতে চাই, এটা আমার কাছে আছে। এটার দাম 9,500 টাকা, এটার দাম 6,500 টাকা।
দুইটাই কিন্তু নতুন, দুইটাই 3 বছর ওয়ারেন্টি।
ইনটেক অথরাইজ গিগাবাইটের মাদারবোর্ড আমার কাছে অ্যাভেলেবেল, আসেন। কিন্তু এটা প্রাইসটা বেশি, এই জন্য আমি প্রাইসটা কমানোর জন্য এটা রাখছি, অ্যাড করে নিতে পারবে।
কেউ নিতে চাইলে অবশ্যই অ্যাড করে নিতে পারবে,
কিন্তু 1G ভালো বোর্ড, চোখ বন্ধ করে নিতে পারেন, বাজেটের মধ্যে বেস্ট প্রোডাক্ট।
বাজেটে বেস্ট,
প্রসেসর হিসেবে থাকতেছে Core i5 8 generation একটা প্রসেসর। এটা খোলা থাকবে, আমি দেখানোর জন্য প্যাকেটটা দেখাচ্ছি।
জাস্ট দেখানোর জন্য।
জি, র্যাম হিসেবে থাকবে ওয়ারিয়রের 8 GB 200, 8 GB 2666 মেগাহার্টজের 3 ইয়ার্স ওয়ারেন্টি একটা র্যাম, ঠিক আছে।
অফিসিয়াল কিন্তু এটাও
এটা ভালো প্রোডাক্ট ভাই, জোস প্রোডাক্ট।
ঠিক আছে।
কেউ যদি চান টিম দিয়ে নিতে, আপনি প্রাইস অ্যাড করে নিতে পারবেন। আমি এটাতে চেষ্টা করছি একটু টাকা কমানোর জন্য। এনভিএমই হিসেবে থাকতেছে হিকভিশনের 256 GB NVMe 3 years warranty. এইটাতে ভাইয়া পাওয়ার সাপ্লাই সেম 450 ওয়াটের একটা power supply, 2 years warranty.
Warranty 2 years.
Mouse keyboard হিসেবে সেম হ্যাবিটের মাউস কিবোর্ড থাকবে,
মাউস হবে RGB, কিবোর্ডটাও হবে RGB।
Keyboard হবে 8 জিবি। কেউ কম্বো প্যাকেট নিতে চাইলে সেটাও অ্যাড করে নিতে পারবেন। ক্যাসিং চেঞ্জ করে নিতে চাইলে করতে পারেন। ক্যাসিংটা দেখান রবিন ভাই, ক্যাসিংটা কিন্তু একটা দারুণ ক্যাসিং রাখছি।
ওহো, মানে এই বাজেটে এই বিল্ডে যায় এটা।
ক্যাসিংটা যায়, এটা যা দেওয়া যায়, অসুবিধা নেই। আপনি চাইলে 2400 জি যদি কেউ চান যে এই ক্যাসিং এর সাথে বিল করে নেবেন, নিতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে।
অবশ্যই নেওয়া যাবে। ওকে,
এই প্যাকেজটার প্রাইস দিচ্ছি ভাই আমি 25,000 টাকায়, সমান সমান।
একদম সমান সমান,
আমি কিন্তু এখানে শুধু প্রসেসরটা খোলা ইউজ করছি, আর কোনো কিছুই কিন্তু এখানে খোলা নাই, সব কিন্তু ইনটেক প্রোডাক্ট।
সবগুলাই অফিসিয়াল বলা যায়।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
আমি এই মাদারবোর্ডের প্যাকেটটা দেখাইলাম, 1G দেখাইলাম। আমি যেহেতু এটা 1G দিয়ে বিল করছি,
8500 প্রসেসর, এই প্যাকেজটা দিয়ে কি ধরনের কাজ করা যাবে?
জি 8500 কি করতে পারবেন না, সব কাজ করতে পারবেন। Photoshop, Illustrator, video editing, graphics, freelancing, AutoCAD. আর গেম তো ভাই আরো কম টাকার পিছনে তো খেলা যায়, তবে এটা গেম খেলার জন্য খারাপ হবে না, গেম খেলতে পারবেন, সমস্যা নাই।
ভবিষ্যতে কেউ চাইলে কিন্তু গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবে।
এইটাতে আপনি চাইলে র্যাম অ্যাড করতে পারবেন, গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারেন, প্রসেসরটা 8 জেন চেঞ্জ করে 9 জেন নিতে পারবেন। হ্যাঁ, এখানে একটা কথা আছে, কেউ যদি মনে করেন যে 9 জেন ইনটেক প্রসেসর নেবেন, আমার কাছে অ্যাভেলেবেল, 9 জেন ইনটেক প্রসেসর।
ফ্রেমে আছে।
হ্যাঁ, IT plus intact আছে।
ঠিক আছে, মাদারবোর্ডেও কিন্তু সাপোর্ট করবে এটাতে।
হ্যাঁ, এই মাদারবোর্ডে 6 থেকে 9 জেনারেশন যে কোনো প্রসেসর এটাতে সাপোর্ট করবে সমান সমান।
ওকে, 25,000 টাকা সমান সমান। প্রোডাক্টিভিটি কাজের জন্য বেস্ট বলা যায় এই বাজেটে।
ভাই এক্সিলেন্ট পারফরমেন্স হবে। আমি এখানে এনভিএমই ইউজ করছি, ঠিক আছে?
ওকে
সো এনভিএমই ইউজ করলে আপনার পিসি এমনিতেই পারফরমেন্স চেঞ্জ হয়।
ওকে, থার্ড নাম্বার প্যাকেজে যাই।
থার্ড প্যাকেজ হলো আপনার Ryzen 5700G। 5700G তো 5600G এগুলো চলতেছে, আর অনেক দিন চলবে, ঠিক আছে?
হুম হুম
এটা একটা 5700G একটা প্রসেসর, যেটা আপনার 8 কোর 16 থ্রেড একটা প্রসেসর, 4.6 GHz, 3 years warranty একটা processor, Intact processor, intact দিব ভাই, ইনটেক।
Intact processor. ওকে,
আমার এখানে ইনটেক। এইটাতে যে চমক সেটা হলো মাদারবোর্ডটা দেখান।
একদম বস মাদারবোর্ড থাকবে,
এটা গিগাবাইটের অথরাইজ অফিসিয়াল B450M DS3H wifi সহ একটা মাদারবোর্ড।
ওয়াইফাই সহ মাদারবোর্ড, অফিসিয়াল।
জি, অফিসিয়াল একটা মাদারবোর্ড। এটা কিন্তু একটা দারুণ কোয়ালিটির মাদারবোর্ড। দুইটা গ্রাফিক্সের স্লট আছে এটাতে, চারটা র্যামের স্লট আছে, এনভিএমই স্লট যা যা থাকার আছে, ঠিক আছে?
ঠিক আছে,
এই বোর্ডটা আপনারা 3 বছর ওয়ারেন্টি পাবেন। আপনার চোখ বন্ধ করে নিতে পারেন ভাই, এই বোর্ডটা দারুণ একটা বোর্ড।
একদম 5700 জির সাথে পারফেক্ট বলা যায়।
ওহ ভাই, 5700 বলেন 5600 বলেন, লাগান এটাতে পারফরমেন্স পাবেন, ওরা ধরা পারফরমেন্স পাবেন।
ঠিক আছে, Plus wifi motherboard,
wifi, এটা ওয়াইফাই ছাড়াও হয়। র্যাম হিসেবে থাকতেছে কর্সেয়ারের ভেঞ্জেন্স LPX 8 GB 3200 মেগাহার্টজের র্যাম, হেডসিঙ্ক সহ একদম অথরাইজ প্রোডাক্ট ভাই।
জাতীয় র্যাম।
স্টিকারটা দেখাই দেন,
আসবেন, ওয়ারেন্টি কোনো সমস্যা হলে নিয়ে যাবেন, শেষ।
রিপ্লেস চেঞ্জ নতুন দিব সাথে সাথে।
ওকে,
এটাতে টিমের এনভিএমই আমি ইউজ করছি, অথরাইজ একটা এনভিএমই, 5 বছর ওয়ারেন্টি সহ 256 জিবি একটা এনভিএমই। এটাও কিন্তু খুব 5 বছর ওয়ারেন্টি, এটাও কিন্তু খুব দারুণ।
5 বছর ওয়ারেন্টি। এটা 256 জিবি না,
জি, আর এইটাতে আমি যেটা ইউজ করছি পাওয়ার সাপ্লাই, যেহেতু গরম চলে আসছে, কারেন্টের লোডশেডিং এর একটা ইস্যু আছে, ঠিক আছে?
একটু বেটার।
এটাতে আমি ম্যাটার 350 ওয়াটের 2 ইয়ার্স ওয়ারেন্টি একটা পাওয়ার সাপ্লাই ইউজ করছি। আপনার পিসিটাকে একদম সুরক্ষিত রাখবে এই পাওয়ার সাপ্লাইটা, ওয়ারেন্টি 2 বছর।
ওয়ারেন্টি 2 বছর।
এবং এই প্যাকেজের যে পরিবর্তন আসছে সেটা হলো কম্বো প্যাকেজ।
এটাতে 4 in 1 থাকবে,
আপনি একটা 50,000, 60,000, 70,000 টাকা একটা পিসি কিনবেন, আপনার কিবোর্ড মাউসটা যদি ব্যাকলিট হয় তাহলে এটা হয় না, এটা অনেকেই নিতে চায় না, ঠিক আছে?
রাইট।
যারা অ্যাকচুয়ালি গেমার তারা তো কোনোভাবেই নিতে চায় না। এই জন্য আমি এবার যে কম্বো প্যাকেটটা রাখছি এটা মেকানিক্যাল কিবোর্ড, গেম দিয়াসের হেভি একদম মেকানিক্যাল ভাই, দেখাই দেন মেকানিক্যাল in-ear একটা হেডফোন, মাউস প্যাড সহ টোটাল এই প্যাকেজটা 1 বছর ওয়ারেন্টি, 4 in 1, দারুণ একটা প্রোডাক্ট ভাই।
হেডফোনটা হবে RGB, কিবোর্ডটা হবে RGB, 4 in 1। এটা 5700 জির সাথে থাকছে।
5700 জি এর সাথে থাকছে, কেউ ওগুলোর সাথে চাইলে নিতে পারবেন, প্রাইস প্লাস মাইনাস করে নিয়ে যাবেন, সমস্যা নাই।
ওকে,
ক্যাসিং হিসেবে দেখায় দেন,
এটা হচ্ছে ওভার
আবার একটা ক্যাসিং 919 মডেল, 5টা জিবি সহ, সাইডে গ্লাস পিছনে।
5টা RGB fan সহ,
এটা যদি কেউ মনার্চের মাই মিস্ট্রি নিতে চান সেটাও কিন্তু আমার কাছে, মিস্ট্রি বক্স যেটা সেটাও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল, এবং এটা ব্ল্যাক চাইলে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
মিস্ট্রি বক্স যেটা আছে। টোটাল প্রাইস কত থাকছে এটা?
এই প্যাকেজটার প্রাইস দিচ্ছি আমি 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা। এই প্রাইস এই প্রোডাক্ট দিয়ে বেস্ট বলা যায়,
বেস্ট ভাই, বেস্ট। শোনেন, 5700 জি দিয়া পিসি আপনি 35,000 টাকা বিল করে নিতে পারবেন।
করা যাবে।
আপনি তো আপনাকে বুঝতে হবে এখানে কি মাদারবোর্ড ইউজ করা হয়েছে, এখানে টাকা গেছে, এখানে টাকা গেছে।
রাইট, পাওয়ার সাপ্লাই,
আমি আপনাকে এই বোর্ডটা দেখাই, এটা তো কিন্তু রাইজেন 5700 জি চলে।
টাকা তো প্রায় অর্ধেক কমে যাবে।
এই বোর্ডটার দাম 7,500 টাকা, এই বোর্ডটার দাম 12,500 টাকা, মানে 5,000 টাকা ডিফারেন্স।
রাইট,
আপনি এই পাওয়ার সাপ্লাইটার সাথে এই পাওয়ার সাপ্লাইটা 2,500 টাকা ডিফারেন্স, 1,000 2,000 টাকা ডিফারেন্স, এখানে গ্যাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে।
এখানে তো 7-8 হাজার টাকার গ্যাপ হয়ে যায়।
তারপরে ক্যাসিং কম্বো প্যাকেট, আমরা যদি কম্বো প্যাকেট, যেমন আমি যে আগের কম্বো প্যাকেটটা দেখাইছি সেটা 2,000 টাকা পাইছে, এটা 2,600 টাকা পাইছে, 600 টাকা গ্যাপ।
ওকে, এখানে 600 টাকার গ্যাপ।
মানে
মানে কেউ চাইলে বাজেট কম থাকলে যোগাযোগ করে অবশ্যই নিতে পারবে।
আপনি যদি মনে করেন যে আমার বাজেট কম কিন্তু আমি 5700 যদি নিতে চাই, চলে আসেন, বিল করে দিব, সমস্যা নাই। এরপরে কোর i5 13 gen, ও যেইভাবে চান একদম ধোঁয়ায় চালাইবেন, কোনো কথা নাই।
একদম প্রফেশনালি যারা প্রোডাক্টিভিটি কাজ করতে চায়।
পিসি গুলো আমি এইভাবে বিল করছি, আপনি শুধু নিয়ে ইউজ করবেন, ভাঙবেন না, কি হবে আমি নতুন দিব। এটা গিগাবাইটের B760M DST এর 4টা র্যামের স্লট, এইটাতে দুইটা NVMe slot, graphics slot, ভাই এটা একটা board ভাই, যা আছে সব আছে, একদম জেনুইন একটা প্রোডাক্ট।
র্যামের স্লট, দুইটা NVMe slot, display port, HDMI port, everything
3 বছর বোর্ডটা ভাই, দুইটা বোর্ড বের করছি আমি এবার, যে দুইটা বোর্ড আপনাদেরকে স্বীকার করতে হবে যে কম টাকায় First class board.
একদম first class.
এই বোর্ডটার দাম 15,500 টাকা।
ঠিক আছে, জিনিস নিবেন, নিশ্চিন্তে চালাবেন।
এটা এমএসআই নিলে মেবি 13,000 টাকা প্রাইস, এখানে 2,500 টাকা ডিফারেন্স।
এটা
এটা এমএসআই ব্র্যান্ডের নিলে তাই মাত্র 13,000 টাকা প্রাইস কমে যাবে। আচ্ছা, এরপর হলো প্রসেসর 2.5 গিগাহার্টজ 20 MB ক্যাশে একটা প্রসেসর, 13,400 মডেলের 13400।
13400,
এইটা 3 বছর ওয়ারেন্টি, ইনটেক একটা প্রোডাক্ট দেখে নেবেন।
মানে এই প্রসেসরের সাথে মাদারবোর্ড একদম
এক কথায় ভাই দারুণ পারফরমেন্স হবে। এই প্রসেসর তো চাইলে আরো কম টাকার মাদারবোর্ড আমরা লাগাতে পারি, কিন্তু আমি অলওয়েজ একটা কথা বলি, মাদারবোর্ড ভালো নেবেন, মাদারবোর্ড র্যাম এগুলা ভালো কিনবেন
রাইট, প্রসেসরের আউটপুটটা পাওয়ার জন্য বেস্ট।
পাওয়ার জন্য। আপনি কোর i7 processor লাগাইলেন, কিন্তু মাদারবোর্ড লাগাইলেন 8,000 টাকা দামের, 9,000 টাকা দামের, আপনি কি পারফরমেন্স পাবেন? আপনি রাইজেন 5700 জি প্রসেসর কিনছেন, মাদারবোর্ড লাগাইছেন 6,500 টাকা দামের, তাহলে কি পারফরমেন্স হবে?
রাইট, প্রসেসরের বেস্ট আউটপুট পাওয়া যায় না।
এতে পাওয়া যায় না, ঠিক আছে। 256 জিবি একটা 5 বছর ওয়ারেন্টি একটা NVMe MP33 5 বছর ওয়ারেন্টি, অথরিটি একটা প্রোডাক্ট।
MP33
কর্সেয়ারের 8 জিবি 3200 মেগাহার্টজ একটা RAM, life time warranty. Power supply হিসাবে থাকবে ম্যাটার 450 ওয়াট, 2 বছর ওয়ারেন্টি, ঠিক আছে।
450 ওয়াটের। ওকে,
যেহেতু এগুলা বিগ পিসি, বড় বাজেটের পিসি, তাই আমি এগুলাতে পাওয়ার সাপ্লাইটা ট্রাই করছি যেন ভালো রাখা যায়।
কারো যদি প্রয়োজন হয় যে 80+ ব্রোঞ্জ সার্টিফাইড নিবে, welcome.
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল অ্যাভেলেবেল, যেখানে চান চলে আসেন, যেইভাবে চান আমি IT plus আপনাকে পিসি বিল্ড করে দেবো,
ঠিক আছে, তবে এই পাওয়ার সাপ্লাই দিয়েও কিন্তু RX 580 তারপরে 1650 কার্ড চালানো যাবে।
সুন্দর করে চলবে, কোনো অসুবিধা নেই।
ওকে,
এটাতে সেম কম্বো প্যাকেট থাকবে, 4 in 1 mechanical
4 in 1। সবচেয়ে মজার কথা হচ্ছে এই বাজেটের অ্যারাউন্ড যে আশেপাশেগুলো আছে সবগুলো কিন্তু ব্যাকলাইট কিবোর্ড, এটাতে কিন্তু মেকানিক্যাল কিবোর্ড থাকবে।
backlight keyboard, mechanical keyboard. কিবোর্ডটা দারুণ, ঠুসঠাস শব্দ হবে খালি, মানে মজা পাবেন চালায়।
ঠিক আছে, RGB fan,
এটা X10 RGB model একটা ক্যান, এটা কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইট একটা ক্যাসিং, ক্যাসিংটা কিন্তু দারুণ, দেখেন এক সাইডে ব্ল্যাক, এক সাইডে হোয়াইট, এটা ফুল ব্ল্যাক চাইলে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
রাইট, চমৎকার।
আপনার যারা আছে ফুল ব্ল্যাক আমার কাছে অ্যাভেলেবেল, চাইলে নিতে পারবেন।
আছে। তাহলে টোটাল সেটআপের প্রাইসটা কত থাকছে ভাইয়া?
টোটাল এই সেট আপটার প্রাইসটা আমি দিব মাত্র 53,000 টাকা, সমান সমান 53,000 টাকা।
একদম সমান সমান, কেউ চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে।
আপনি চাইলে কমায় নিতে পারেন, আপনার বাজেট কম থাকলে কমায় নিয়ে যান, সমস্যা নেই।
আবার বাড়িয়েও নিতে পারেন।
এই প্যাকেজটাতে আরো চাইলে আপনি আরো চাইলে এটাতে 7-8 হাজার টাকা কমাতে পারবেন প্রাইস, সমস্যা নাই, করানো যাবে।
রাইট, এটা ডিপেন্ড করবে যে নিবে তার কাজের উপরে, তার বাজেটের উপরে।
সে তার রিকোয়ারমেন্ট কি, সে কি চাই তার উপর ডিপেন্ড করবে। এটাকে
ওকে, আজকে তো PC Build ছিল 4টা মনিটর ছাড়া, একটু মনিটর দেখিয়ে দিবেন।
আজকে কোনো মনিটর ছিল না, মনিটর গুলা দেখাই দেন। আমার কাছে আসুসের যেহেতু বড় বাজেটের পিসি, আপনি তো এই পিসিতে নিশ্চয়ই 4000 টাকা দামের মনিটর ইউজ করবেন না।
অবশ্যই না।
এগুলাতে যদি একটা 4000 টাকার মনিটর লাগান তাহলে কেমন লাগবে দেখতে, ঠিক আছে? এখানে ট্রাই করবেন একটা ব্র্যান্ডের মনিটর ইউজ করার জন্য, 22 ইঞ্চি বর্ডারলেস একটা আইপিএস প্যানেল ইউজ করার ট্রাই করবেন, তাহলে আপনি মজা মজা পাবেন।
মিনিমাম 22 ইঞ্চি বর্ডারলেস।
দাহুয়া নিতে পারেন।
আসুসের এইটার প্রাইস কত এখন?
এই প্রোডাক্টটার প্রাইস 14,000 টাকা।
14,000।
জি,
আর জাতীয় মনিটর যেটা আছে
এইচপি, এগুলো এখন 13 থেকে 13,500 টাকায় বাজারে পাওয়া যায়, অফিসিয়াল আনঅফিসিয়াল আছে এইচপি। তারপরে আপনার এমএসআই এর এটা দিতে পারেন 100 হার্টজের, হ্যাঁ এটা একটা ফেমাস মডেল, এটা কিন্তু একটা জাতীয় মডেল, অনেক চলে এবং ভালো মনিটর।
ফেমাস মডেল, রাইট।
এরপরে তো দাহুয়া, ভেলোটপ, হাই পাওয়ার টাই পাওয়ার যা চান আপনি, যে মনিটর চান, ইসনিক, স্টার সনিক, গিগা সনিক, যত সনিক আছে সব আছে, সমস্যা নাই।
এটা শপে আসার পর আপনার মন মতো আর কি। যারা ভিডিও এই মুহূর্তে দেখলো আমার বন্ধুরা, আপনার কাছ থেকে PC Build করব, মানে অনেকেই মনে মনে ভাবছে যে রনি ভাইয়ের কাছে আসবো, পিসি কিভাবে নিতে হবে আর শপে কিভাবে আসতে হবে,
আপনার যদি কোরিয়ারে পিসি নিতে চান, আমি কোরিয়ারে পিসি অ্যাভেলেবেল পাঠাই।
বিল্ড করে থাকেন।
আমার কোরিয়ারে যে পিসিগুলো বিল করি সেটার ভিডিওগুলো আমি আমার চ্যানেলে দিয়ে থাকি, আপনারা ওখানে গেলে দেখতে পারবেন। সুন্দরভাবে আমি পিসিগুলা কিন্তু প্যাকেট করে দেই, তাতে আপনাদের কোনো সমস্যা হবে না। এটা ভাঙবে ফাটবে সেগুলো আমি বুঝবো।
ওকে,
আপনারা কুরিয়ারে জাস্ট আমাদের স্ক্রিনের নাম্বারটা দিয়ে যোগাযোগ করেন, আমি আপনাকে পিসি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
ঠিক আছে। আর যারা শপ ভিজিট করতে চায়,
যারা সব ভিজিট করতে চাই, আমাদের অ্যাড্রেস হলো ঢাকার New Elephant Road, Multiplan Center Market, level 8, shop number 863, shop name IT Plus. এখানে
লাস্টে যে নাম্বারটা দেয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করে এনি টাইম।
এনি টাইম চলে আসেন, মঙ্গলবার আমাদের বন্ধ থাকে, চলে আসেন, আমি আপনাদেরকে যে কোনো বাজেটের পিসি কাস্টমাইজ করে দেবো, সমস্যা নেই।
ভাই, Robin Vlogs video দেখে যারা আসবে বলবে যে Robin Vlogs video দেখে আসছি, আপনি বলেছেন বেটার সার্ভিস থাকবে ইনশাল্লাহ।
আমি Robin Vlogs নিয়ে কখনোই তেমন কিছু বলি না, আজকে একটা কথা বলি। Robin Vlogs রবিন ভাই আইটির প্রোডাক্ট সম্পর্কে উনি খুব ভালো এক্সপার্ট। উনি যে এত এক্সপার্ট এটা বলার মতো না, এটা আমি ওনার সাথে ইদানিং ভিডিও করে বুঝতে পারছি, উনি ভালো বুঝেন। তারপর রবিন ভাই আশা করি ভালো ভিডিওগুলো করেন, আপনারা আসেন রবিন ব্লগের ভিডিও দেখে আসেন, আমি আপনাদেরকে কম্প্রোমাইজ করবো, স্যাক্রিফাইস করবো।
এটা আপনার কাছে আবদার থাকলো।
জি ওকে, সবাই আসেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ ভাইয়া।